জয় শিবচণ্ডী। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজি 12ই মাঘ, 12ই ফেব্রুয়ারি, আজকে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আটেকোনা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী পালন করা হবার লাগছে। তো এটে মোক দুই চার কথা আলোচনা করার জন্যে কইছে, তো মুই দুই চার কথা আলোচনা করিম। তো সবার আগত এই পবিত্র ভূখণ্ডের ইষ্ট দেব দেবী বাবা মা শিবচণ্ডীর চরণ জানাং ভক্তি, তার সাথে এই মঞ্চের সভাপতি তার চরণ জানাং ভক্তি, তার সাথে এই পবিত্র ভূখণ্ড দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের এই সংগঠনের যিনি সৃষ্টি করছে তার চরণ জানাং ভক্তি, তার সাথে এটেকোনা সেন্ট্রাল কমিটি এবং ডিস্ট্রিক্ট কমিটির সদস্য সবার চরণ জানাং ভক্তি, তার সাথে সাথে এই পবিত্র ভূখণ্ডের ধর্মপ্রাণ মহান মানসিগুলা উপস্থিত আছেন, সবারে চরণত মোর শ্রেণী বিশেষে ভক্তি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়া মুই দুই চার কথা আলোচনা করিম। আজকে একটা ছোট্ট একটা মাঠ, আজকে আমরা জানির পাই নাই যে আজকে এই প্রোগ্রামটা কিসের হবার লাগছে। আমার জ্ঞান নাই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় কোটে গাছ ছিল। আমার যদি এই পবিত্র ভূখণ্ড সম্পর্কে সম্বন্ধে যদি জ্ঞান থাকলে হয়, তাহলে আজকে আমাদের মানে আমার মানসিগুলা এটা করে আজকে সবাই কাতারে কাতারে আজকে উপস্থিত হলে হয়। তো যাই হোক, আজকে একটা কৃষক, আমরা কৃষক মানুষ, তো সব কিছু মেনটেনেন্স করা লাগে। তো যাই হোক, সময় পায় নাই, কিছুক্ষণ পরে আবারও আসবে মানসি, কৃষ্টি কালচার চলবে। তো এটা করে আরো আলোচনা করার লোক আছে, আলোচনা করবে। তে যে বীর চিলারায় 1510 সালে এই মাঘী পূর্ণিমার তিথিত জন্মগ্রহণ করেছিল।
এই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের ইতিহাস আজকে আমরা পড়ির পাই নাই, জানির পাই নাই, তার জন্য আমরা অজ্ঞানে পড়ি আছি। যদি জানলাম হয় তাহলে আমরা বীরের মতন কাজ করলাম হয়, আমরা বীরের পুত্র। ওই জন্য কইছে বীরের পুত্র বীর, তোমরা জাগো, বসে থাকেন না। তো যাই হোক, আজকে আমরা বীরের পুত্র হয়েও আমরা বীরের পরিচয় দেই না। আজকে যদি আমরা কোনো জায়গায় যাই, আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, আমরা কি কই? আমরা বাঙালি। আচ্ছা কন তো আমরা বাঙালি নাকি? আচ্ছা যখন কোনো ফর্ম ফিল আপ করেন অটো করে কেন Rajbanshi দেন, অটো তো বাঙালি লেখেন না। ভাই এটা আমাদের, এটা আমার Rajbanshi, এটা Rajbanshi ইতিহাস। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী আজকে পালন করি নাকছি।